আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে। তো সেটা আজকে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে লাউ শাক দিয়ে কৈ মাছের রেসিপি। তো প্রথমে আমি লাউ শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আগে আমি কিন্তু শাকটা সেদ্ধ করে সেকে নেব। আর হচ্ছে এই যে মাছগুলোকে লবণ মেখে রেখে দিয়েছি, তো ধুয়ে ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে রেখেছি। আর আমি ভেজে নেব। তেল তো আগেই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এক এক করে কিন্তু কৈ মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই তো কৈ মাছগুলোকে আমি ভেজে নেব। আর কৈ মাছগুলো এমনভাবে ভাজতে হবে একেবারে কড়া করে যাবে না, আবার একেবারে অল্প ভাজলেও হবে না, কাঁচ ভাজা দিলেও হবে না, একটু মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। কারণ কৈ মাছ অতিরিক্ত ভেজে ফেলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, তখন আর কিন্তু মাছের যে একটা সুন্দর একটা স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই যে আমি কিন্তু মাছটা এক পিঠ হয়ে গেলে পরে উল্টিয়ে দিচ্ছি। আসলে শীতের দিনে এই কৈ মাছ, এই শাক দিয়ে রান্নার রেসিপি আসলে অনেক মজার একটি রেসিপি। এই যে দেখুন মাছগুলোকে এইভাবে আমি ভেজে নিয়েছি এই কালারটা করে। তো আপনারা এমনভাবে ভেজে নেবেন। আর এই যে এখন তেলের সেই কড়াইতে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। আর নেড়ে চেড়ে যে ব্রাউন হয়ে গিয়েছে, এখন কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কিন্তু আমি এখানে পানি অ্যাড করব কিছুটা। এই তো কিছুটা পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাগুলো এখানে দিতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। আর হচ্ছে দিব মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে 5 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। আর এই মশলা কষানোটাই কিন্তু আসল, মশলাটা না কষিয়ে নিলে কিন্তু। তারপর তো এই যে মশলাটা কষানো হয়ে গেল। আর মশলাটা কষানো হয়ে গেলে পরে আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম মাছ, ভেজে রাখা মাছ। এবার একটু 5 মিনিট ধরে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। তাজা কৈ মাছ দিয়ে যদি এইভাবে রান্না করেন না, এই রেসিপিটা অনেক মজার হয়।
এখন যে কষিয়ে নিলাম মাছটা, এটার কারণ হচ্ছে মাছের ভেতরে মশলা যাবে। আর যদি আমি শাকটা রান্না করার পর তারপরে দিতাম, মাছে কিন্তু মশলা ঠিকভাবে যেত না। এই যে আমি শাকটা সেদ্ধ করে তারপর ঝরে নিয়েছি। এখন কিন্তু এই মশলার মধ্যে সেই লাউ শাক দিয়ে দিচ্ছি। আপুরা যারাই আমার ভিডিওটিকে ক্লিক করেছেন, প্লিজ লাইক দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবেন না। আর হচ্ছে আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। এই তো ভালো করে আমি কিন্তু শাকটাকেও কষিয়ে নিলাম। এবার কিন্তু আমি ফুটানো গরম পানির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আর এই যে 1 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে আমি কিন্তু আর কোনো পানি দিব না, কারণ এই শাক থেকেও কিন্তু আরও কিছুটা পানি উঠবে। তো এখন এই লো হিটের মাঝামাঝি রেখে আমি দিব প্রায় 5 মিনিট জাল করব। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর, দেখুন পানিটা কতখানি উঠেছে। আর শাকটা তো যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি তাই বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে কিন্তু একটু হালকা জাল করলাম। আর এই যে কষিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। এভাবে যদি মাছটা আপনারা রান্না করেন তাহলে শাকের কালারটা কিন্তু সুন্দর থাকে। এভাবে 2 মিনিট জাল করার পর আমি মাছগুলো প্রত্যেকটা উল্টিয়ে দিব, মশলাগুলো যাতে করে ঝোলের মধ্যে পুরো ছড়ায়। দিয়ে দিব শাক বাটা। শাক বাটা দিলে একটা ঘ্রাণ আর আঠালো ঝোল হবে, সেটা কিন্তু আরও মজার হয় অনেক। বা আপনাদের শাক বাটা না থাকলে জিরে গুঁড়োটা এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিবেন, তাহলেই হবে। এভাবে আরও আমি 2 মিনিট কিন্তু জাল করব। আমি আরও একটু সামান্য শাক বাটা দিয়ে দিলাম।
এখন দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম এটা ঘ্রাণের জন্য, সেদ্ধর জন্য। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি
এই তো এখন কিন্তু ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য।
আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে শেষ পর্যায়ের দিকে। কার কার বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তরকারিতে কয়টা কাঁচামরিচ দিয়েছি সবাই কমেন্টস করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি কিন্তু আজকের পর্ব এখানে শেষ করছি। আর সকলের জন্য দোয়া ও ভালোবাসা, সকলের সুস্থ কামনা করে।